সমাধান করতে গেলে প্রথমে আমরা সমাধান লিখলাম, লিখে এবার আমরা প্রশ্নটা বসিয়ে দেবো। প্রশ্নটা লিখে এখানে উপরে যে সিক্সটি ফোর এবং এখানে উপরে যে এইট আছে দুইটাতে কাজ করব। সেটা ঠিক এভাবে দেখুন, এখানে যদি আমরা two to the power six নিলাম আর এখানে two to the power three নিলাম, অর্থাৎ দুই যদি আমরা ছয়বার গুণ করি তাহলে চৌষট্টি পাই, আবার এই দুই যদি আমরা তিনবার গুণ করি তাহলে আমরা এইট পাই। সুতরাং আমরা এটা নিতেই পারি। এবার আমাদেরকে যেটা করতে হবে, এই যে উপরে যে পাওয়ার সিক্স আছে এবং এখানে যে থ্রি আছে, এই দুইটাই কিন্তু গোড়ায় চলে আসে, অর্থাৎ লগের আগে চলে আসবে। ঠিক সেটা এভাবে সিক্স লগ টু ভিত্তিক two plus three log two ভিত্তিক টু, অর্থাৎ এখানে টু ভিত্তিক এই যে লগ টু ভিত্তিক টু, এই টোটালের মান কিন্তু আমরা জানি ওয়ান, এবং এখানে লগ টু ভিত্তিক টু এটার মানও কিন্তু ওয়ান। তাহলে আমরা সেটা ঠিক কীভাবে করবো একটু খেয়াল করে দেখুন। সিক্স ইন্টু এটার মানই যেহেতু ওয়ান, একটা সূত্র, প্লাস থ্রি ইন্টু এটার মানও কিন্তু ওয়ান। এবার যদি আমরা ক্যালকুলেশনটা করি তাহলে সিক্স প্লাস থ্রি পাচ্ছি, সিক্স প্লাস থ্রি অর্থাৎ নাইন, তার মানে এখানে আমরা অ্যান্সার পেয়ে গেলাম কত নম্বর, ঘ নাম্বার।